হুম। দেখাচ্ছি। না, এটা স্টপ হবে না, এটা তো লাইভ চলছে। তুমি করো। কোনো একটা গান শোনো। বুলবুল পাখি। স্টার্ট কর যাতে লোকজন জয়েন্ট হয়। না না না, অসুবিধা নেই, তুমি করো মাঝখান দিয়ে।
আমি ফার্স্ট থেকে এটা করবো।
হুম।
ফার্স্ট থেকে।
হুম। 13 জন দেখছে।
লাইভ ইউটিউবে 20 জন দেখছে। দেখে যা। আচ্ছা, সারেগামা, সারেগামাটা করো। আচ্ছা, কমেন্টস করছে। দারুণ, সারেগামা শিখতেছে। হ্যাঁ হ্যাঁ, এলো। হাই হাই, তা মেরে ভালো ভালো হচ্ছে না। জাস্ট ও মানে ও এখনও শেখেনি, ঠিক আছে? মানে জাস্ট হারমোনিয়ামটাকে ও ধরা শিখছে, তার মধ্যেই ভাবো মানে সারেগামার যে সুরটা হয় সেটাই ও করছে। আর ও সবেই এখন এই মানে 6+। I am singing teacher. তোমাকে বিউটিফুল লাগছে। Thank you. আরে তুমি সারেগামা শিখতে অনেকে বলছে পারছে না, পারছে না। কোন গান? তুমি যেটা পারো সেটা করছো সেটা বলো। এক 13 জন হয়ে গেল, এক একজন কাঁদছে। কান্নার স্টিকার কেন? হাই বলে। আপনি ওকে তালটা দিন। আমি গানের ব্যাপারে জানি না, ঠিক আছে? তো ও শিখছে, আমি ওর মাসি, তো ও শিখছে। হ্যাঁ, ওরটাই ওই জন্য আমি দেখাচ্ছি। বলো সারেগামা। সবার প্রথমে যেটা করছিলে সেটাই, ফার্স্টে যেটা করছিলে। ওর মা, ওর মা, দাঁড়াও, ওর মা দেখাচ্ছি।
দিদি, গান শোনো না, হয়ে গেছে।
না, দিদি গানটা করছে, দাঁড়াও। করো।
আমি ওর মাসি, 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 ওর মাসি। হ্যাঁ হ্যাঁ। করো, তুমি এ করো না। মনে বাচ্চাটার মাসি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝলাম। পার্লারে ওর মা, হ্যাঁ। কি বললে? ক টাকা? পার্লার ওর মা, হ্যাঁ। জোরে গানটা করতে বলুন তাহলে বলে। এই জোরে আরো গানটা কর। এই দেখো বেগুনি আর চপ। না, আমি যাই। আয়, এখানে বসে বসে। পরীক্ষা এক্সাম চলছিল। দিদিকে দেখতে দাও। ইউটিউবে লাইভে। আর অসুবিধা নেই, বসবি তো সাইডে। লোক বলছে হ্যাঁ জোরে গানটা কর, তাহলে গলাটা ছাড়বে। তুমি তো সবে শিখছো, সবে মানে হারমোনিয়ামটা ও চালানো শিখছে।
কিছু হয়ে গেছে?
না, দিদির এখনো হয়নি।
হয়ে গেছে।
আর ওর কি গানে ন্যাক আছে? হ্যাঁ হ্যাঁ, ওর গানে ন্যাক আছে। লক্ষ্মী বলছে ওর কি গানে ন্যাক আছে?
হয়ে গেছে।
আর করবে না, ওর ক্লান্ত, লজ্জা পাচ্ছে।
আমরা আছি বলে লজ্জা পাচ্ছে, দেখে নাও।
কি বলবো বলো? তো ন্যাকামো করার কি হয়েছে? লোক তো ভালোই দেখছে আর ভালো কথাই বলছে। হ্যাঁ, আমি বলছি তুই একটু কর, বারবার কোথায়, একবার একটু করবি। আর করছো না গো? হ্যাঁ, ক্লান্ত তো আছেই। আর হচ্ছে গিয়ে ও মানে এই এক্সাম টেক্সাম হলো, মানে এটা একটু ও বসেছিল, আমি ফাঁকে ইচ্ছা করে মানে ওকে লুকিয়ে লাইভে আসলাম।
ঠান্ডা হয়ে গেছে, নাকটা বসে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আর ঠান্ডা লেগেছে, নাকটা বসে গেছে, ওই জন্য মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে। ন্যাক নেই তা না, ন্যাক আছে, ন্যাক আছে বলে হারমোনিয়ামটা কিনে দিয়েছে। হ্যাঁ, এই তো চপ সিঙ্গারা খাচ্ছি আর ওর মা পার্লারে। আমার পরে গিয়ে কমেন্টসগুলো থাকছে না কেন জানি না। ঠিক আছে, এমনি এসেছিলাম লাইভে।